রবিবার রামনবমী, চড়ছে পারদ, ফুটছে বাংলা। বিধানসভার বাইরে পতাকা, শহর জুড়ে পোস্টার ব্যানারে ছেয়ে গেছে। রবিবার রামনবমী উপলক্ষে শহর জুড়ে পোস্টার ব্যানার। রামনবমীতে সতর্ক লালবাজার। 10 জেলায় আঁটো সাঁটো নিরাপত্তা। রামনবমীতে অশান্তি রুখতে কড়া হচ্ছে লালবাজারও। স্পর্শকাতর 10 জেলায় আঁটো সাঁটো নিরাপত্তা। নির্দিষ্ট কয়েকটি রুটেই মিছিল যাবে, ওই রুটগুলিতে কড়া ব্যবস্থা লালবাজারের। Kolkata য় 59টি মিছিলের মধ্যে 5টি বড় মিছিল হবে। প্রত্যেকটি মিছিলেই থাকবে পর্যাপ্ত সংখ্যক পুলিশ। পুলিশের শরীরে থাকবে প্রোটেক্টিভ গিয়ার। মিছিলের ওপর আকাশপথে নজর রাখবে ড্রোন। মিছিলের আগে এবং পরে হাঁটবে পুলিশ। পুলিশের নির্দেশ, বাইক নিয়ে মিছিল করা যাবে না। অশান্তি এড়াতে রামনবমীতে সতর্ক পুলিশ। 6 এপ্রিল শহরে দুপুর 12টা থেকে রাত 12টা পর্যন্ত পণ্যবাহী গাড়ি চলবে না। মিছিলের রুটে যান চলাচল নিয়ন্ত্রণ, প্রয়োজনে গাড়ির রুট পরিবর্তন করতে হবে। শহরে প্রবেশ ও প্রস্থানের পথে নাকা চেকিং করা হবে আগামী 6 এপ্রিল অর্থাৎ রামনবমীর দিন। অশান্তি এড়াতে রামনবমীতে সতর্ক পুলিশ। 6 এপ্রিল শহরে দুপুর 12টা থেকে রাত 12টা পর্যন্ত পণ্যবাহী গাড়ি চলবে না। মিছিলের রুটে যান চলাচল নিয়ন্ত্রণ করতে হবে। প্রয়োজনে গাড়ির রুট পরিবর্তন করা হবে। শহরে প্রবেশ ও প্রস্থানের পথে নাকা চেকিং। রামনবমীতে পুলিশের নির্দেশ, বাইক নিয়ে মিছিল করা যাবে না। রামনবমীতে সতর্ক লালবাজার, 10 জেলায় আঁটো সাঁটো নিরাপত্তা। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, রবিবারে রামনবমী, লালবাজারের তরফ থেকে রামনবমী উপলক্ষে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
ট্রাফিক পুলিশ তারা ইতিমধ্যে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছেন রামনবমীর দিন অর্থাৎ রবিবার কিন্তু দুপুর 12টা থেকে রাত 12টা পর্যন্ত সমস্ত যে পণ্যবাহী যান রয়েছে তাদের কিন্তু চলাচল নিয়ন্ত্রণ করা হবে। তার পাশাপাশি যে সমস্ত রুটে কোনো মিছিল বা রামনবমী নিয়ে কর্মসূচি থাকবে সেখানে কিন্তু যান চলাচল একেবারেই নিয়ন্ত্রণ করা হবে। তার পাশাপাশি একেবারে রবিবার সকাল থেকেই কিন্তু শহরের এন্ট্রি এবং এক্সিট পয়েন্টে কিন্তু নাকা চেকিং করা হবে। অর্থাৎ যে বিষয়ে ইতিমধ্যে আমরা জানি লালবাজারের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে অস্ত্র নিয়ে কোনো রকম কিন্তু মিছিল করা হবে না। সেক্ষেত্রে যদি অস্ত্র নিয়ে কেউ শহরের ভেতরে আসার চেষ্টা করেন বা কোনো রকম উত্তেজনার পরিস্থিতি তৈরি করার জন্য কোনো রকম ছক কষে কেউ যদি ভেতরে আসার চেষ্টা করেন, সেই বিষয়টা বন্ধ করার জন্যই কিন্তু শহরের এন্ট্রি এবং এক্সিট পয়েন্টে কিন্তু নাকা চেকিং করা হবে, এমনটাই কিন্তু Kolkata ট্রাফিক পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। এবং সব জায়গায় প্রত্যেকটি মিছিল একদিকে যেমন একজন করে উচ্চপদস্থ আধিকারিকরা থাকবেন, তার পাশাপাশি কিন্তু তাদের সঙ্গে আরো 3 থেকে 4 জন পুলিশ আধিকারিকরা তারা থাকবেন প্রত্যেকটি ক্রসিং এ, এমনটাই কিন্তু ইতিমধ্যে লালবাজারের তরফ থেকে জানানো হয়েছে। তার পাশাপাশি তোমায় আমি আরো উপলক্ষে ইতিমধ্যে কিন্তু মেট্রোর তরফ থেকেও বিশেষ পরিষেবা দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। আমরা জানি, তোমার মনে থাকবে, বেশ কিছুদিন আগে মেট্রো রেলের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল গ্রিন লাইন 1 এবং গ্রিন লাইন 2-তে কিন্তু অনির্দিষ্টকালের জন্য রবিবার পরিষেবা বন্ধ থাকবে সিগন্যালিং ব্যবস্থার কাজ চলার জন্য। তবে যেহেতু আগামীকাল রামনবমী রয়েছে এবং প্রচুর পরিমাণে মানুষ সহ বাইরে আসবেন শহর থেকে, এমনটাই খবর, সেই কারণেই কিন্তু গ্রিন লাইন 2 অর্থাৎ হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত যে মেট্রো পরিষেবা, সেই পরিষেবা কিন্তু চালু রাখা হবে, এমনটাই কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে। প্রথম মেট্রো পরিষেবা পাওয়া যাবে দুপুর 2টো 15 মিনিট থেকে এবং শেষ মেট্রো 9টা 45 মিনিটে কিন্তু হাওড়া ময়দান এবং এসপ্ল্যানেড উভয় তরফ থেকে ছাড়া হবে। ইতিমধ্যে মেট্রো রেল কর্তৃপক্ষের তরফ থেকেও কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তুলিকা।
ধন্যবাদ প্রীতি। রামনবমীতে অশান্তি রুখতে করা হচ্ছে লালবাজার। স্পর্শকাতর 10 জেলায় আঁটো সাঁটো নিরাপত্তা, কয়েকটি নির্দিষ্ট রুটেই মিছিল যাবে। ওই রুটগুলিতে কড়া ব্যবস্থা লালবাজারের। আমরা সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি রয়েছে বাইপাস চত্বরে, আমাদের প্রতিনিধি রয়েছে মৌমিতা। মৌমিতা, এই মুহূর্তে Kolkata শহর জুড়ে ঠিক কি চিত্র? রামনবমীতে দেখা যাচ্ছে যেরকম চারিদিকে Kolkata শহর জুড়ে পোস্টার পড়েছে, এদিকে পুলিশের কড়া নিরাপত্তা জারি হয়েছে। এই মুহূর্তে বাইপাসে রয়েছে তুমি, ওখানকার চিত্রটা ঠিক কি রকম?
দেখো, একেবারে তুলিকা, আগামীকাল রামনবমী এবং তার আগে দেখা যাচ্ছে যে রামনবমীকে ঘিরে বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু আসরে নেমে পড়েছে এবং রামনবমীর পোস্টার বা হোর্ডিংকে কেন্দ্র করে রাজনৈতিক খেলা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। কেন এই কথাটা বলছি? তার কারণ আমরা দেখেছিলাম শহর Kolkata য় সবার প্রথমে হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার, তার পরবর্তীকালে দেখা গেল যে বিজেপির তরফ থেকে রামনবমী পালন করুন এই ধরনের বিভিন্ন পোস্টার দেওয়া হয়েছিল, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছবি ছিল, অযোধ্যার রাম মন্দিরের ছবি দেখতে পাওয়া গিয়েছিল, শ্রীরামচন্দ্রের ছবি দেওয়া এই ধরনের পোস্টারে ছেয়ে গিয়েছিল শহর Kolkata. এবং শুভেন্দু অধিকারী সভাপতি শ্রী শ্রী শঙ্খানন্দ জগন্নাথ মন্দির, তার তরফ থেকে এই পোস্টার বিভিন্ন জায়গায় সল্টলেক থেকে শুরু করে ধর্মতলা, সেন্ট্রাল অ্যাভিনিউ, শ্যামবাজার, পাঁচমাথার পর বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছিল। এবার দেখা যাচ্ছে যে আরজেডি বা রাষ্ট্রীয় জনতা দলের তরফ থেকেও কিন্তু রামনবমীর বিশেষ পোস্টার দেওয়া হয়েছে। সেখানে লালু প্রসাদ যাদব সহ সপরিবারে সমস্ত সদস্যদের ছবি রয়েছে, শ্রীরামচন্দ্রের ছবি রয়েছে এবং কোথাও গিয়ে রামনবমী পালন করার একটা বার্তা এই পোস্টার বা এই হোর্ডিং এর মাধ্যমে কিন্তু উঠে আসছে। অর্থাৎ প্রত্যেকটি রাজনৈতিক দল তারা কিন্তু রামনবমীকে কেন্দ্র করে একেবারে আসরে নেমে পড়েছে এবং সমস্ত দেশবাসীকে রামনবমীর, এখানে লেখা রয়েছে সমস্ত দেশবাসীকে রামনবমী কি হার্দিক শুভকামনায়, অর্থাৎ রামনবমীর শুভেচ্ছা বার্তা এবং রামনবমী পালনের কথা বলা হচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আগামীকাল রামনবমী এবং তার আগে রাজনৈতিক দলগুলির একাধিক কর্মসূচি এবং সেটা কতটা নির্বিঘ্নে সম্পন্ন করা যাবে সেটা নিয়ে একটা আশঙ্কা কিন্তু ইতিমধ্যেই থাকছে। পুলিশ প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম সতর্কতা কিন্তু নেওয়া হয়েছে, আলাদা করে নজর ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যেই Kolkata পুলিশ বা রাজ্য পুলিশের তরফ থেকেও একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। শহর Kolkata য় মোট 5টি বড় মিছিল হতে চলেছে বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি এবং যেখানে দেখা যাচ্ছে যে মূলত এন্টালি থেকে শুরু করে পিকনিক গার্ডেন, সেন্ট্রাল অ্যাভিনিউ এবং হেস্টিংস, কাশীপুর এই অঞ্চলগুলি থেকে এই বড় মিছিলগুলি আসবে। সেই জায়গায় যারা কর্তব্যরত পুলিশ কর্মী যারা থাকবেন তাদেরকে বিশেষ ব্যবস্থা, অর্থাৎ নিজেদেরকে প্রোটেক্ট করে তারা কিভাবে রামনবমীর মিছিলে ডিউটি করতে পারেন সেই বিষয়টা বলা হচ্ছে। প্রোটেক্টিভ গিয়ার সঙ্গে নিয়ে তাদেরকে ডিউটি করতে হবে এবং সিসিটিভি ক্যামেরার মাধ্যমে নজরদারি করা হচ্ছে, ড্রোনের মাধ্যমে মিছিলের ওপর নজর রাখা হবে এবং তার পাশাপাশি কোনো রকম অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না, অস্ত্র নিয়ে মিছিল সম্পূর্ণরূপে নিষিদ্ধ, কোনো রকম বাইক নিয়েও মিছিল করা যাবে না, এমনটাই পুলিশের তরফ থেকে বলা হয়েছে। ইতিমধ্যেই 29 জন যারা আইপিএস অফিসাররা রয়েছেন তাদেরকে জেলায় আলাদাভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। 10টি স্পর্শকাতর জেলাকে ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে যেখানে গন্ডগোলের আশঙ্কা করা হচ্ছে। তার মধ্যে রয়েছে আসানসোল কমিশনারেট, তার সঙ্গে সঙ্গে হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পাশাপাশি জেলার বিভিন্ন স্পর্শকাতর এলাকাগুলিকে ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে। ড্রোনের মাধ্যমে নজরদারি চলবে এবং তার পাশাপাশি সিসিটিভির মাধ্যমে মনিটরিং করা হবে। অর্থাৎ যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়ানোর জন্য কিন্তু Kolkata পুলিশ এবং রাজ্য পুলিশ তারা ইতিমধ্যেই তৎপর। প্রত্যেকটি বড় মিছিলের সামনে এবং শেষে পুলিশ কর্মীরা থাকবেন, তারা অনবরত এই মিছিলের ওপরে নজর রাখবেন এবং বডি ক্যামেরা রাখা হবে। কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি দেখলে সঙ্গে সঙ্গে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং আগে থেকে যে সমস্ত মিছিলের অনুমতি নেওয়া রয়েছে সেই সমস্ত মিছিলই কিন্তু আগামীকাল রাস্তায় বেরোবে। নতুন করে কোনো মিছিলের কোনো পারমিশন বা অনুমতি দেওয়া হবে না। এবং আমরা অনেক সময় দেখে থাকি যে মিছিলে যারা অংশগ্রহণকারীরা থাকেন তারা পুলিশের ওপরে আক্রমণ করেন। সেক্ষেত্রে কেউ যদি ইট বা বোতল নিয়ে কোনো রকম কোনো আক্রমণ করেন পুলিশ কর্মীদের দিকে, তাহলে পুলিশ অন্যান্য পুলিশ কর্মীদেরকে যাতে সেই একেবারে ইনস্ট্যান্ট যাতে অ্যাকশন নেওয়া যায় সেই জন্য কিন্তু পুলিশ কমিশনার মনোজ ভার্মা সমস্ত পুলিশ কর্মী, উচ্চপদস্থ আধিকারিক যারা রয়েছেন প্রত্যেককেই কিন্তু একই রকমভাবে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ পুলিশ প্রশাসন তারা তৎপর রয়েছে, রাজনৈতিক দলগুলি ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। বিজেপির তরফ থেকেই মূলত উত্তর Kolkata র বিভিন্ন জায়গায় বিজেপির রামনবমীকে ঘিরে বিভিন্ন প্রস্তুতি ইতিমধ্যে শুরু করা দিয়েছে এবং তার মধ্যেই দেখা যাচ্ছে যে বিভিন্ন পোস্টার, বিজেপির তরফ থেকে পোস্টার বা আরজেডি বা রাষ্ট্রীয় জনতা দলের তরফ থেকে এই যে পোস্টার দেওয়া হয়েছে, পোস্টার তরজা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং যার জেরে রাজনৈতিক উত্তাপ কিন্তু ক্রমশই বাড়ছে এই রামনবমীকে কেন্দ্র করে। তুলিকা।
একেবারে মৌমিতা, ধন্যবাদ।